হ্যালো এভরিওয়ান, আমি positivehuman। এখানে দশমহাবিদ্যার মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মূর্তিগুলোর নাম আমি এক এক করে বলছি।
কালী, তারা, ষোড়শী বা মহাত্রিপুর সুন্দরী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মালাঙ্কি ও কমলা।
এই শ্মশানকালীর মন্দিরটা আমার বাড়ির খুব কাছাকাছি। এরপরে এই ক্যাফেটা এসেছি। এই ক্যাফেটা বেশ ছোট্টখাট্ট ছিমছাম, কিন্তু তার থেকেও ইন্টারেস্টিং হচ্ছে এই সুন্দর ক্যাট, এই সুন্দর বিড়ালটা। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বাড়িতেও একটা বিড়াল ছিল, সে আর এখন নেই, যার কথা আমার প্রায় মনে পড়ে, বিশেষ করে বাড়িতে এসে আরও বেশি করে মনে পড়ছে। আমার বিড়ালটাও ভীষণ রঙিন রঙের ছিল, কিন্তু এই রকমই লেজটা মোটা ছিল আর খুবই কিউট ছিল। আমার বিড়াল ভীষণ পছন্দ। তো এই বিড়ালটা হচ্ছে এই রেস্টুরেন্টটাতেই থাকে এবং এদের যে হলুদ রঙের থিমের সাথে আমার মনে হয় বিড়ালটা ভীষণ মানানসই। তারপরে আমি এখানে ফুচকা খেতে এসেছি। এই ফুচকার দোকানটা আমাদের এখানে অনেক দিনের পুরনো। এখানে হাজব্যান্ড ওয়াইফ দুদিক থেকে ফুচকা দেয়। তো তারপরে এই ফুলের দোকানে কেন, আর এই ফুলগুলো আমাকে কে দিল? এই ফুলগুলো আমাকে দিয়েছে এই মহিলা, এই মেয়েটি। এই মেয়েটির নাম সবাই জানে, এর নাম হচ্ছে পরি। যারা আমাদের ইনস্টাগ্রামে আছো, ইনস্টাগ্রামের ফার্স্ট আমার কারোর সাথে দেখা হয়েছে, সেটা হচ্ছে পরি। আর এই মন্দিরটায় আমি ছোটবেলা থেকে বহুবার এসেছি। এটা আমাদের যাতায়াতের পথে পড়ে। আমার এই মানে মায়ের মুখটা ভীষণ ভালো লাগে। আর সেই সময় ঠিক সন্ধ্যা আরতি হচ্ছিল, এত ভালো লাগছিল সন্ধ্যা আরতি দেখতে। আর এই পুচকে বাচ্চা পুরো মন্দিরে দৌড়ে বেড়াচ্ছে। আর এই মন্দিরটা ছোটবেলা থেকে অনেক স্মৃতি আছে। আর এই মিষ্টির দোকানটা অনেক পুরনো। এখানে আমি একটু রাবড়ি নিয়ে নিলাম। এই দোকানে ফেমাস হচ্ছে রাবড়ি আর টক দই। আমি টক দই খেয়েছি, দীপঙ্কর যদিও মিষ্টি দই খেয়েছে, কিন্তু এই দোকানে মানে প্রত্যেকটা মিষ্টি প্রচণ্ড ভালো করে, because ওরা নিজেরাই ভিএন বসিয়ে আর কি দোকানের পেছনে আর কি তৈরি করে। আর এইখানে বুড়িদি ধরা পড়লো। বুড়িদি নাকি পান খায় না, তো বুড়িদি ধরা পড়েছে যে বাইরে লুকিয়ে লুকিয়ে এই দোকান থেকে বুড়িদি আমার ভয়তে চুরি করে পান খায়। বৃষ্টির সাথে সাথে চপ হাপিস, তাই সবাই দুটো করে তিনটে করে চপ হাতের ঠোঙায় গুজে
ঠোঙায় গুজে রওনা দিলাম বাড়ির দিকে। আচ্ছা, বিড়াল কার বাহন বলতে পারবেন?